আমি এখন দাঁড়িয়ে আছি হাজি ইদ্রিস মিয়ার বাজারে। এ বাজারটির পুরাতন নাম নবী বাজার। বিশাল আকারে বাজারটি দক্ষিণ উত্তরে অবস্থিত। এ বাজারে দক্ষিণ উত্তরে দুটো মসজিদ রয়েছে। তাছাড়াও শিক্ষা প্রতিষ্ঠানও রয়েছে, মাদ্রাসা, যেটি অনেক বড়, যেটা আপনাদেরকে দেখাইতে। তাছাড়াও আপনাদেরকে দেখাতে চলছি এই ভিডিওর মাধ্যমে কয়েকটি দোকান, যেটার ভিতরে আপনারা পেয়ে যাবেন বিয়ের পুরো আইটেম। দোকানটির নাম ইত্যাদি স্টোর। চলে আসলাম সেই দোকানে। গাইস, আমি এখন দাঁড়িয়ে আছি ইত্যাদি স্টোরে। তো ইত্যাদি স্টোরে কি কি রয়েছে সেটা আপনাদেরকে অবশ্যই ভিডিওতে দেখাবো। তো চলুন আমরা কথা না বাড়িয়ে সামনের দিকে আগাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি নবীবাজার ইত্যাদি স্টোর। তো এই দোকানে ইত্যাদি আইটেম আছে, তো আপনারা সবাই দেখতে থাকুন। ভালো ভালো ব্র্যান্ডের বিদেশি এবং বাংলাদেশি জুতা আছে, আর ছোটদেরও জুতা আছে। যারা বিয়ে করতে চান তাদের জন্য আছে আপনার পাঞ্জাবি, আর নাম কি নিজেও ভুলি গেছি।
তাজ শেরওয়ানি। দে, স্কিপ কর, তাজ শেরওয়ানি।
শেরওয়ানি, তারপরে পাচ্ছেন যে আপুদের জন্য ব্যাগ। তো ভাইয়ারা ভাবিদেরকে দেওয়ার জন্য আছে ফুল, ফুল দিয়ে খুশি করতে পারেন ভাই ভাবিকে। আর ভাবির জন্য নিয়ে যেতে পারেন আয়না। অনেক আইটেম, অনেক কিছু আছে, বলতে গেলে আজকে পুরো দিনে লাগবে।
তো জাতের গোষ্ঠী গিরি।
দেখছেন না?
ইয়ে দেখা অন্যটা বেটা, ফেমাস দেখা, ইয়ে দেখা। দয়া দেখা, ইয়ে।
তো আপনারা পেয়ে যাবেন বিয়ের জন্য গুলা, আর ছোট ছোট বাচ্চাদের মাদ্রাসা যাওয়ার জন্য ব্যাগ, অনেক আইটেম আছে, সাবান আইটেমে অনেকগুলোই আছে আপনার, বলতে গেলে ইত্যাদি আইটেমের তেল আছে, যেটা প্রয়োজন আপনাদের, ফেস ওয়াশ, এমনকি ফেয়ার লাভলি সবগুলোই আছে। সো আপনারা তো দেখতে পাচ্ছেন। চলুন এই মুহূর্তে আমরা ইত্যাদি স্টোরের মহাজনের সাথে কথা বলি। সো ভাইয়া, আপনার কিছু বলা আছে?
সালামু আলাইকুম, আমি মোহাম্মদ নূর হোসেন, ইত্যাদি স্টোরের আপাতত পরিচালনা করতেছি। আমার দোকান হচ্ছে হাজী ইদ্রিস মিয়ার বাজার বা পরিচিত নবী বাজার, ৮ নং মোহাম্মদপুর। আমার দোকানে আছে আপনার কসমেটিক আইটেম থেকে শুরু করে দেশি বিদেশি সকল প্রকার পণ্য এবং ছেলে মেয়েদের জুতা দেশি বিদেশি আছে, বাচ্চাদের থেকে শুরু করে স্কুল ব্যাগ, স্টেশনারি আইটেম এবং বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য ক্রিকেট বল, ফুটবল, ব্যাডমিন্টন এবং কি ফেদার, ঘড়ি, চশমা, আইসক্রিম সহ বিভিন্ন প্রোডাক্ট এবং বাসর ঘরের সকল প্রকার ফুল এবং টব থেকে শুরু করে এবং বিয়ের জন্য যে ইভেন্ট স্টেজের কাজ থেকে শুরু করে গাড়ি সাজানো, কেক, সকল প্রকার পণ্য এখানে আছে। তো আপনারা যাদের প্রয়োজন অবশ্যই আসবেন, আসি আপনাদের পছন্দের কাঙ্ক্ষিত পণ্যগুলো নিয়ে যাবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা মামা, আপনাকে আমি একটা কোশ্চেন করবো যেটা উত্তর দিবেন। এই বিয়ের যত আইটেম আপনার, মানে আপনার বিয়ের টাইমে যত আইটেম সবকিছু কি আপনি নিজে দোকান থেকে নিছেন?
হ্যাঁ, আমি আমার বিয়ের আইটেম প্রথমে ষোলো সত্য নিজের জিনিস নিজে নিতে হয়েছে, বা কেউ আসেওনি দেখোনি, আমি আমার চয়েস মতে আমার মন মতে নিয়ে গেছিলাম সবকিছু, এমনকি শেরওয়ানি সহ। ইভেন্টের কাজ অবশ্য আমি করি না, হেল্পার ছিল ওরা করছে, বাইকগুলা সবগুলাই আমার করা হয়েছে এই আর কি।
এটা খুবই মানে অসাধারণ।
এবং তোমার শাশুড়ির জন্য সকল প্রকারের কসমেটিক আছে, তুমি নিয়ে যেতে পারবে, বাকি না কোনো সমস্যা নেই।
আস্তাগফিরুল্লাহ। গাইস, আপনারা ইত্যাদি স্টোরে সবসময় আসবেন, but ইত্যাদি স্টোরে আপনারা সবকিছু পেয়ে যাবেন, একদম কসমেটিক থেকে পুরো বিয়ের আইটেম।
আসসালামু আলাইকুম guys, welcome to new blog. আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাট আপনারা একদমই কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না, কারণ এখানে দেশি বিদেশি জুতা এবং কি অন্যান্য সবকিছু পেয়ে যাবেন।
এরকম বাজলে তো আপনার কোনো ইয়ে হইতো না ভাই।
শুধু আপনারা আসবেন, আসে নিবেন, বাট আপনার কাঙ্ক্ষিত সবকিছু আছে যেটা উনি বলছে।
গাইস, আজকে আছি আমরা ইত্যাদি স্টোরের বাট এখানে আপনারা আসলে বিয়ের জন্য পেয়ে যাবেন।
তো যেহেতু আমি এটা প্রচার করছি। আর দেন গাইস, এটা হলো যে বিদ্যালয়, যে বিদ্যালয়ের কথা আপনাদেরকে বলছি এই ভিডিওর ভিতরে, বাট সেটাই এটা। আরো একটি বিদ্যালয় আমাদের নবী বাজার হাজি, এখন এক নামে পরিচিত হাজি ইদ্রিস মিয়ার বাজার, বাট আগে কিন্তু এটার নাম ছিল নবী বাজার, বাট এটা এখন হাজি ইদ্রিস মিয়ার বাজার।
এগুলো দেখাম সময় এগুলো টাকি মাছ দিবা গরম করবে।
মতে
আরে উপরে ঢুকি, উপরে ঢুকুম।
নাম হানি বিতে নাম বালা করে আত বই দিল এবার।
আরে হ্যাঁ না, পাগল আছে নি নাই
তা তুই যে অগমাইয়া গুণরে কিনলে আমাকে 19-20 টাকা লেগেছিস।
আরে
তুই বলি যে তুই করছ। আর গাইস, এটা হচ্ছে যে স্কুলের উত্তর সাইড, বাট আমরা দক্ষিণ সাইডেও দেখাবো যে দক্ষিণ সাইডের ভিউটা কিরকম।
স্টার্ট। এ ধরো ধরো, আমি সাইকেল চালা।
আর গাইস, এখানে কিন্তু স্কুলের মাঠটিতে অল টাইম কিন্তু খেলাধুলা চলে, যেমন ক্রিকেট, ফুটবল খেলা। বিশাল আকার এই বাজারটি দক্ষিণ উত্তরে অবস্থিত, যেটির নাম নবী বাজার। আর একটি নাম হচ্ছে যে হাজী ইদ্রিস মিয়ার বাজার। এই বাজারটি দক্ষিণে রয়েছে বিশাল একটি মসজিদ এবং কি মাদ্রাসা, যেটা আপনাদের জন্য কল্যাণময়। বিশাল আকারে এই বাজারটি দক্ষিণ উত্তরে থাকাতে কত যে সুন্দর লাগতেছে।
এ বাজারের উত্তর পাশে রয়েছে একটি সমিল, যেখানে কাঠ ছিঁড়ানো হয়। তো আপনারা আসবেন, কিন্তু এই বাজারটি সব থেকে উন্নত একটি বাজার, তবে রোডগুলা খুবই খারাপ এরকম। এ বাজারের উত্তরে পশ্চিম পাশে একটি মসজিদ আছে। আর গাইস, আমাদের নবী বাজার নিয়ে ভিডিওটি কিরকম হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর যারা নবী বাজার আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এটা আমার নতুন চ্যানেল, আপনাদের জন্যই আমি পাশে আছি। তো যেন আপনাদের পাশে থাকতে পারি, বাট সেজন্য আমি বলবো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এটা নতুন চ্যানেল। আর দ্বিতীয় ভিডিও পেতে চান কিনা অবশ্যই কমেন্ট করবেন, বাট অন্য একটি বাজার নিয়ে ভিডিওটি করবো। আর রিসেন্টলি আমি নোয়াখালী জেলা নিয়ে একটি ব্লগ তৈরি করতে চাই, যেটা মানে অল সব কিছু থাকবে এটার ভিতরে, মানে দোকানপাটগুলো আর কি, মানে কোন কোন বাজারগুলো বেশি পপুলারলি, সেটা নিয়ে আমি চাইছি মানে একটি ব্লগ তৈরি করার জন্য। তো আপনারা যদি মানে আমাকে হেল্প করেন তাহলে অবশ্যই আমি পারবো ইনশাআল্লাহ। তো উৎসর্গ দিতে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক সাবস্ক্রাইব করে দিবেন উড়াদুরা। তো let's go, ভালো থাকবেন।